ওফ, গ্রামে কত উন্নত হয়েছে, গ্রামের ভিতরে ফ্লাইওভার হয়েছে। হাই কাকিমা, কেমন আছেন? আমি ভালো আছি। হ্যাঁ, বিকালে দেখা হবো।
এ তাড়াতাড়ি হই, পুরাটা কহর ফোন দিছে, মনে হয় আয় ফেললো, তাড়াতাড়ি আ।
ভাই, ওই যে সুমন নাই পড়ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ। বাবা সুমন,
হাই দাদু, কেমন আছো?
হ্যাঁ? আরে এটা আমার ভাই, তোর আব্বা।
ও আব্বা ভাই, ওকে ওকে।
আমার ভাই তোর কাকা।
হো কাকা ভাই, তোমরা হলে আমার মারো, তোমরা নাকি জিনিস তোমরা কিছু দিব না।
বাবা বাবা রাগ করিস না, রাগ করিস না, চল বাড়িতে যাই, চল বাড়িতে যাই।
বাড়িতে যাবো না, এখানে বসে, এখানে দিতেছি।
এই বাইশটা কিনে আইছে রে।
এটা তোমার জন্য।
এই আমি গেলে পড়ি।
তুমি যদি না পারো পাশের বাড়ি কাকিরে দিয়ে দিবা।
আমার লাগি কিনে আইছ?
তোমার লাগেও নিয়ে আইছি।
মজাই তো লাগলো। এটা কি?
এটা বিদেশি কুত্তের দুধ।